মার্কেট চ্যালেঞ্জিং তিন হাজার পাঁচশো টাকায় আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির কোরিয়ান ভেলভেট কাপড়ের সোফার কাভার। এই সোফার কাভারগুলো শুধু দেখতেই সুন্দর এমন নয়, এটি মসৃণ, টেকসই এবং hundred percent qualityful. Dust proof এই সোফার কাভারগুলো সেলাই এবং কোয়ালিটি আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব তত্ত্বাবধানে মেনটেন্স করে থাকি। সারা দেশের যে কোনো জায়গা থেকে আপনার সোফার ছবি পাঠালে সেটির মেজারমেন্ট অনুযায়ী আমরা আপনাকে ফিটিং সোফার কাভার ডেলিভারি করব। ঢাকা এবং চিটাগং সিটির মধ্যে হলে রয়েছে অন্যরকম সার্ভিস। আমাদের ডেলিভারি বয় আপনার বাসায় যেয়ে সোফার কাভারের স্যাম্পল দেখিয়ে আপনার সোফার মেজারমেন্ট নিয়ে সেটি অনুযায়ী ফিটিং সোফার কাভার ডেলিভারি করবে। টু টু ওয়ান অর্থাৎ পাঁচ সিটের সোফার কাভার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এই কোয়ালিটির সোফার কাভার অন্য কোথাও খুঁজতে গেলে দেখবেন মধ্যস্থতাকারী বা দোকানদারের জন্য দাম অনেকটাই বেড়ে গেছে, কিন্তু আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে আমাদের কাছে আপনারা পাচ্ছেন সাশ্রয়ী মূল্যে। কোয়ালিটি কিংবা ফিটিংসে কোনো প্রকার সমস্যা দেখা দিলে তবে তা নির্ভেজালভাবে রিটার্ন করতে পারবেন। আপনার সোফাকে ধুলোবালির হাত থেকে রক্ষা করতে এবং দেখতে আকর্ষণীয় করে তুলতে এখনই অর্ডার করে ফেলুন প্রিমিয়াম কোয়ালিটির এই সোফার কাভারগুলো। আমাদের সোফার কাভারগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা অর্ডার নাওতে ক্লিক করে কনফার্ম করে ফেলুন আপনার অর্ডারটি। ধন্যবাদ।